Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। তিনটে গোপলু সোনা দোল খাচ্ছে, মা ওদের জন্য সিমই করে দিল। দুই গোপলু সোনারা চলে যাবে, তাই জন্য গোপলুদের মা রেডি করে দিল সুন্দর করে। তিন গোপলু সোনাদের মা আদর করে দিল, কারণ গোপলু সোনাদের মন খারাপ। তার মধ্যে গোপলুদের খাবারটাও ঠান্ডা হয়ে গেছে। এবার খাবারের মধ্যে তুলসী পাতা দিয়ে গোপলু সোনাদের আদর করে মা খাইয়ে দিচ্ছে, কারণ ওরা আদর খেতে খুব ভালোবাসে। আমার গোপলু সোনারা খাইয়ে জল খাইয়ে মুখটা মুছে দিল, হাওয়া দিয়ে আরতি করে পুজো দিয়ে দিল। আমিও তার মধ্যে রেডি হয়ে নিলাম। সিম্পল একটা চুড়িদার পরেছি, টিপ পরেছি আর হালকা লিপস্টিক পরে নিয়েছি, আর চুলটা বিনুনি করে নিয়েছিলাম। মাও রেডি হয়ে গোপলুদের জল খাইয়ে দিচ্ছে। আমিও গোপলুদের নিয়ে আদর করছি আর বলছিলাম আবার আমাদের বাড়িতে ঘুরতে আসবে দিদার সাথে। আমার ভীষণ কান্না পাচ্ছিলো, মাও কান্না করছিলো। মাধবকে কোলে করে বসে আছে, আদর করছিল, বলছিল দাদাকে নিয়ে মেলায় ঘুরতে নিয়ে যাবো চলো। তারপর গোপলু সোনাদের ঝুড়িতে বসিয়ে দিল। এবারে বেরো বেরো করতে যাব। আমি, ভাই, মা গোপলুদের নিয়ে বেরিয়ে পড়লাম। মেলায় এসে গোপলুদের জন্য মা খেলা কিনে দিল। মেলায় ঘুরে নিয়ে মামা বাড়িতে এসে গেলাম।
এখনই সিমুই খাইয়ে নিচ্ছি। ও প্লাস্টিকের সিমুই আছে, বার কর না বাবুদের। এই দেখো সব এইদিকে ঘুরে বসে আছে।
মনটা দেখো না খারাপ, সকাল থেকে মন খারাপ,
হ্যাঁ, মন খারাপ হয়ে গেছে, আবার বেরু করতে যাবে, সব খেলতে যাবে। হ্যাঁ
সকাল থেকে হাসি নেই, মন খারাপ একদম। আমাদেরই কাঁদছি আর ওর তো আরো মন খারাপ।
হ্যাঁ, কি গো মাকে ভুলে গেছো?
কাল থেকে আমাদের কি কান্না, যখনই ওর কাছে যাচ্ছি।
খালি স্বপ্ন দিচ্ছে মা, মা।
ওদেরও বললাম তো কালকে মাকে ফোন করলাম, মা বললো না নিয়ে, আমি বললাম এখন থাক না।
না, আমি সকালে উঠে আমার ইয়ে করতে পারছি না।
উনি দেয় পরে আমাদের ওই একটা গোপাল রেখে দিয়েছে, ওতেই
হ্যাঁ
আমি বললাম কালকে ফোন করে, মা নেহা খুব কাঁদছে, আমিও কাঁদছি, আরো এক সপ্তাহ থাকুক।
হ্যাঁ হ্যাঁ, মনা বলছিল, বলে
বল না নিয়ে
হ্যাঁ, পরে ফের যাবে।
এবার নিয়ে গেলে এক মাস রেখে দেবো।
হ্যাঁ খুব ঘুরেছে আনন্দ।
চিন্তা থাকবে না, ওখানে করে খাবে।
হ্যাঁ।
গোপলুকে নিয়ে দিদা আদর করছিল নতুন ভাতের দেখে আমাদের গোপলুকে রেখে টাটা বাই বাই করে তারপর মা গোপলুকে লোকনাথ বাবাকে দর্শন করিয়ে একটু গান শুনে খিচুড়ি ভোগ নিয়ে একটু মেলা ঘুরলাম।
আবার রান্না করলে আবার ওকে নিয়ে আবার কেটে যায় সারাদিন একদম।
কাকুটা গোপলুকে ভালোবেসে গিফট দিল, গোপলু খুশি হয়ে নিল। তারপর বাড়ি চলে এলাম। মা গোপলুকে বসিয়ে জল খাইয়ে দিল, গোপলুকে নিয়ে মা খেলা করছে।
এই দুটো বেশি ভালো লাগছে। তার তো সব হাতি ঘোড়া কাউ সব আছে, আমার বাবা সব আছে। এই তিনটে আছে।
হাতি ঘোড়া পালকি জয় কেনিয়া লাল কি, হাতি ঘোড়া পালকি জয় কেনিয়া লাল কি,
জয় কানাইয়া লাল কি, জয় কানাইয়া লাল কি, হাসতে দেয় না। হাতি ঘোড়া পালকি, জয় কানাইয়া লাল কি।
জয় কেনিয়া লাল কি। লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata guys.